আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের রেসিপিটি কিন্তু আপনাদের জন্য। আজকের রেসিপি হচ্ছে নদীর টাটকা মাছ দিয়ে ভাজি রান্না করা। দেখতেই পারছেন যে মাছগুলা কত টাটকা এবং সুন্দর ছিল। সেই মাছগুলা কিন্তু আমরা বেছে বেছে ধুয়ে কেটে পরিষ্কার করে একদম ঝকঝক করে মাছগুলা নিয়েছি। আর এখানে আমি পাঁচ মিশালি সবজি নিয়েছি, নিয়েছি আলু, তারপরে নিয়েছি ধুন্দল, তারপরে কচুর যে ডাবগুলা ছিল সেগুলো ছুলে কিন্তু আমি ফালা ফালা করে কেটে নিয়েছি। তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়েছি হলুদ, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। এখন হাতের সঙ্গে কিন্তু চটকিয়ে আমি পেঁয়াজটাকে একটু গলিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা দিয়ে কিন্তু ভাজিটাকে হাতের সঙ্গে কষিয়ে কষিয়ে যত সুন্দর করে মাখানো যাবে ভাজিটা কিন্তু ততটাই বেশি সুন্দর হবে। এই যে পরিষ্কার করে রাখা মাছগুলা কিন্তু আমি ভাজির মধ্যে দিয়ে দিয়েছি। আর ভাজিটা এখন আমি আলতো করে মাখাবো, কারণ মাছগুলা তো নরম থাকে এই জন্য। এই যে আমার মাছগুলা দিয়ে কিন্তু ভাজিটা মাখানো শেষ, পরিমাণ মতো কিন্তু আমি এই যে পানি দিয়ে দিয়েছি। এখন পানি দেওয়া হলে কিন্তু আমি চুলাতে দিয়েই রান্না করা শুরু করে দিব। এই যে চুলাটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটাও দিয়েছি, এখন ঢাকা দিয়ে দিলাম। এখন আমার রান্না কিন্তু হতে থাকবে। এই যে ঢাকনা উঠিয়ে দেখলাম যে অনেক সুন্দর একটা কালার আসছে, মাশাআল্লাহ। রান্না আমার শেষ হয়ে গেছে, একটু লালচে লালচে ভাব হয়ে গিয়ে নিচে হয়ে গেছে। আর কালারটা এত সুন্দর ছিল আর ভাজিটা খুবই মজাদার ছিল, যা বলার বাইর, মানে খেয়ে মুখ ফিরে নেয়। সবাই বাসায় ট্রাই করে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।